এই রূপোর সিংহাসনে যিনি উপবেষ্টিত হয়ে আছেন।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। গত সোমবার 16ই জুন আমরা চলে গিয়েছিলাম পূর্ব বর্ধমানের সর্বমঙ্গলা মায়ের মন্দিরে। হাওড়া থেকে হাওড়া বর্ধমান লোকাল ভায়া করে করে আমরা 10টা 25 নাগাদ পৌঁছেছিলাম বর্ধমানে। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে কিছুটা গিয়ে রাস্তা পার হয়ে টোটো স্ট্যান্ড। টোটোতে মাথাপিছু ভাড়া নিয়েছিল 20 টাকা করে। চলুন আবার মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকুন। টোটো করে আসতে আমাদের সময় লেগেছিল 10 থেকে 15 মিনিট। টোটোটি আমাদের মন্দিরের সামনে এসেই নামিয়ে দিয়েছিল। টোটো থেকে নেমে মনে হলো যেন মন্দিরটি কোনো রাজবাড়ির ভেতরে তৈরি হয়েছে। মন্দিরের সামনে মায়ের পুজো সামগ্রীর অনেকগুলি দোকান আছে। তার মধ্যে একটি দোকান থেকে মায়ের পুজোর জন্য পুজো সামগ্রী কিনে নিয়ে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছিলাম। বহু প্রাচীন সর্বমঙ্গলা মন্দিরের অধিষ্ঠাত্রী দেবীকে অত্যন্ত জাগ্রত হিসেবে ভক্তরা মনে করে থাকেন। মনে করা হয় মায়ের কাছে এসে কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না। দেবী সর্বমঙ্গলা হলেন বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী। অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির হলো এটি। দেবী সর্বমঙ্গলা মন্দির নিয়ে অনেক দ্বিমত থাকলেও এটা ঠিক যে বর্ধমানের রাজা কীর্তিদাসের কীর্তি হলো এই মন্দির। মায়ের কালো কোষ্ঠী পাথরের মূর্তি কে কবে প্রতিষ্ঠা করেছিলেন তা সঠিকভাবে জানা যায় না। আজ থেকে প্রায় 400 বছর আগে ওই এলাকায় বাগদি প্রভৃতি তপশিলি জাতি বাস করত। মাছ ধরতে গিয়ে তারা জলাশয় থেকে একটি পাথর খুঁজে পায়। সেই পাথর দিয়ে তারা গেরি গুগলি থেতো করত আর তার খোসাগুলি একপাশে জমা করে রাখত। চুনুরিরা সেই খোসা কিনে নিয়ে গিয়ে পুড়িয়ে চুন তৈরি করত। কোনোভাবে চুনুরিদের সঙ্গে সেই পাথর চলে যায় ইট ভাটায়। সেই পাথরটি কোনোভাবে আগুনে পুড়ে যায় এবং সেই রাতে এক দেবী রাজা কীর্তিচাঁদকে স্বপ্নাদেশ দেন যে আমি অবহেলায় পড়ে আছি, আগুনে পুড়ছি, আমাকে উদ্ধার করে এনে প্রতিষ্ঠা কর।
ভোর হতেই রাজা কীর্তিচাঁদ ঘোড়া ছুটিয়ে সেই স্থানে যান এবং গিয়ে শোনেন তার আগেই তিনজন ব্রাহ্মণ এসে সেই পাথরটিকে উদ্ধার করে নিয়ে গেছেন। তখন তিনি ব্রাহ্মণদের সঙ্গে দেখা করেন এবং তার স্বপ্নাদেশের কথা বলেন। ব্রাহ্মণরা তাকে জানায় তারাও মায়ের স্বপ্নাদেশ পেয়েছে। তখন রাজা কীর্তিচাঁদ ব্রাহ্মণদের কথা দেন যে তিনি মায়ের এই পাথরটি নিয়ে গিয়ে মন্দির প্রতিষ্ঠা করবেন এবং এই মন্দিরে মায়ের নিত্য সেবার দায়িত্ব থাকবে এই তিন পুরোহিতের ওপর। তারপর 1702 খ্রিস্টাব্দে মা সর্বমঙ্গলা মন্দির প্রতিষ্ঠা হয় এবং সেই থেকে সেই ব্রাহ্মণ পরিবার আজও মায়ের সেবা করে চলেছে। পুজো সামগ্রী কিনে নিয়ে চলে গেছিলাম মায়ের মন্দিরের কাছে। সেখানে অনেকজন পুরোহিতই ছিল, তারা আমার কাছ থেকে পুজো সামগ্রী নিয়ে এবং নামগোত্র জেনে নিয়ে মায়ের পুজো করিয়ে দিয়েছিল। মন্দিরে আমার আলাপ হয়েছিল এই মন্দিরের প্রধান সেবায়ত শ্রী অরুণ ভট্টাচার্য মহাশয়ের সঙ্গে। সত্যি তিনি খুব অমায়িক ব্যক্তি। তিনি আমাদের মায়ের গর্ভগৃহে নিয়ে গিয়েছিলেন এবং এই মন্দিরের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানিয়েছিলেন। আমরা অনেকটা সময় এই মন্দিরের গর্ভগৃহে কাটিয়েছিলাম।
এই রূপোর সিংহাসনে যিনি উপবেষ্টিত হয়ে আছেন উনি হচ্ছেন burdwan জেলা সহ সারা বঙ্গের লাটের জননী বঙ্গেশ্বরী মা সর্বমঙ্গলা নামে খ্যাত।
দেবী এখানে durga রূপে বিরাজমান। সর্বমঙ্গলা মায়ের মন্দিরটি নবরত্ন চূড়া বিশিষ্ট প্রাচীন বাংলার রীতিতে গঠিত একটি প্রাচীন মন্দির। এই মন্দিরের সামনেই রয়েছে বিশাল নাট মন্দির, যেখানে ভক্তরা বসে মায়ের দর্শন করতে থাকেন এবং মন্দিরের সঙ্গে রয়েছে আরও তিনটি শিব মন্দির। সারা বছরই দেবীর পুজো হয়ে থাকে। আগে মহিষ ও পাঠা বলি হতো, বর্তমানে বলি প্রথা বন্ধ আছে। মন্দিরে থাকা সর্বমঙ্গলা মূর্তিটি মন্দিরের থেকেও অনেক প্রাচীন। অনেকের মতে এটি 1000 বছর, আবার কারো কারো মতে 2000 বছরেরও পুরনো মূর্তি। এই মূর্তিটি হলো কোষ্ঠী পাথরের অষ্টাদশ ভুজা সিংহবাহিনী মর্দিনী, দৈর্ঘ্যে 12 ইঞ্চি, প্রস্থে 8 ইঞ্চি। জমিদার প্রথা এখন বিলুপ্ত হয়ে গেলেও বর্ধমানের তৎকালীন মহারাজা উদয়চাঁদ 1959 খ্রিস্টাব্দে একটি ট্রাস্টি বোর্ড গঠন করেন। বোর্ডের হাতেই মন্দিরের পরিচালনার দায়িত্ব রয়েছে।
এই মন্দিরে প্রতিদিনই মায়ের অন্নভোগ হয়ে থাকে। অন্নভোগের মধ্যে ভাত, পুষ্পান্ন, পরমান্ন এবং মাছ থাকে। মায়ের প্রসাদ ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। প্রতিদিন সকাল 10:30 পর্যন্ত কুপন দেওয়া হয়। কুপন মূল্য 50 টাকা। মায়ের মন্দির প্রতিদিনই সকাল 6:30টায় ভক্তদের জন্য খুলে যায়। 12:30 1টা নাগাদ মায়ের ভোগ হওয়ার পর মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল 4টের পর মায়ের মন্দির খোলে, যা 8:30 9টা পর্যন্ত খোলা থাকে। মন্দিরে অনেকটা সময় কাটিয়ে সুন্দর অনুভূতি নিয়ে এবার বাড়ি ফেরার পালা। যেতে যেতে আপনাদের কাছে একটি অনুরোধ রইল, moments with Jhimli Facebook ও ইনস্টাগ্রামে দয়া করে ফলো করে নেবেন ও চ্যানেলটি subscribe করে নেবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।